Welcome to Dubai Abaya Collection. নতুন নতুন কালেকশন চলে আসছে আপডেট ডিজাইনের, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন, নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আপনাদের জন্য নিয়ে আসলাম। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আশা করি। আসসালামু আলাইকুম everyone, welcome to Dubai Abaya Collection. নতুন কালেকশন যে ডিজাইনগুলো আসছে সেই ডিজাইনগুলো নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। খুবই ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর সুন্দর নতুন নতুন মডেলের বোরকা চলে আসছে, সেই ডিজাইনগুলো আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। উন্নত মানের ব্র্যান্ডের দুবাই সেরি কাপড় দিয়ে তৈরি, দুবাই লেস দেওয়া, খুবই স্পেশাল ডিজাইন। প্রচুর পরিমাণ গের আছে, একদম বিশাল গের। আর হিজাব সহ থাকবে, প্রত্যেকটা বোরকাতে হিজাব সহ পেয়ে যাবেন। অনেক বিশাল গের, খুবই স্পেশাল ডিজাইন, সেম ডিজাইন এই ধরনের কুটি ইনার হিজাব বেল একসাথে পেয়ে যাবেন। ভিতরে ইনার সহ চাইলে ইনার সহ নিতে পারবেন, আর ইনার ছাড়াও নেওয়া যাবে। খুবই স্পেশাল ডিজাইন, ইনার ছাড়াও নেওয়া যাবে, ইনার সহ নেওয়া যাবে। খুবই সুন্দর করে এই ধরনের ইনার সহ, ভিতরে ইনার থাকবে। দুবাই চেরি কাপড় দিয়ে ইনার পেয়ে যাবেন। ব্ল্যাকের মধ্যেও ইনার দেওয়া যাবে, হোয়াইটের মধ্যে দেওয়া দেওয়া যাবে এবং কুটি স্টাইলও পরতে পারবেন, কুটি স্টাইলেও পরা যাবে। আর সিঙ্গেল পার্টও নেওয়া যাবে, হিজাব সহ নিতে পারবেন। সেম এই ধরনের সবগুলো ব্ল্যাকের মধ্যে সবগুলো ডিজাইন এই ধরনের নিতে পারবেন। ফুল সেট কুটি ইনার হিজাব বেল একসাথে নিতে পারবেন ফুল সেট হিসাবে। আর সিঙ্গেল পার্টও নেওয়া যাবে, ডবল পার্টও ইনার সহ চাইলে নিতে পারবেন। আর হিজাব সহ থাকবে, দুবাই চেরি কাপড়ের হিজাব, হিজাব সহ নেওয়া যাবে। পছন্দ হলে এই ডিজাইনগুলো আমি একটা একটা করে দেখাবো আপনাদেরকে। এই ডিজাইনগুলো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, দুবাই লেস দেওয়া, সবগুলো দুবাই লেস দেওয়া, অরিজিনাল দুবাই লেস, প্রচুর পরিমাণ গের আছে, খুবই স্পেশাল ডিজাইন, উন্নত মানের ব্র্যান্ডের দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি, দুবাই লেস দেওয়া। এই ধরনের কুটি ইনার হিজাব বেল একসাথে থাকবে। হিজাব সহ চাইলে নিতে পারবেন, হিজাব ছাড়াও নিতে পারবেন। আর কুটি সিস্টেমও নিতে পারবেন, কুটি সিস্টেমে দেওয়া যাবে। ভিতরে এখানে হোয়াইট কালার এবং ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন করে আপনি চাইলে কুটি নিতে পারবেন ম্যাচিং করে। আর যার যে ডিজাইনটা কালারটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করা। আরেকটা কালেকশন দেখেন, একদম দুবাই লেস দেওয়া, একদম নতুন আপডেট মডেলগুলো আপনাদেরকে দেখাবো। খুবই স্পেশাল ডিজাইন, একদম খুবই সুন্দর করে দুবাই লেসের কাজ আছে, দুবাই চেরি কাপড়ের উপরে আপনি কুটি স্টাইলও নিতে পারবেন, ইনার সহ হিজাব সহ নিতে পারবেন, সিঙ্গেল পার্টও নেওয়া যাবে। আমাদের ফেসবুক পেজে নক দিবেন অথবা YouTube channel, TikTok account, Instagram থেকে আপনি যদি আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করেন, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আরও অনেকগুলো ব্ল্যাকের মধ্যে অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি, নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল, খুবই স্পেশাল কাজ, একদম দুবাই লেস দেওয়া, খুবই সুন্দর করে লেসের কাজ আছে। আর প্রচুর পরিমাণ গের আছে, গের নিয়ে কোনো সমস্যা নেই, প্রচুর পরিমাণ গের। বাটন করা সিস্টেম আছে, বাটন আছে, বাটন ওপেন করেও পড়তে পারবেন, বাটন খুলেও পড়তে পারবেন, কুটি স্টাইলে পড়তে পারবেন, ইনার সহ চাইলে নিতে পারবেন। হিজাব প্রত্যেকটা বুরকাতে হিজাব সহ থাকবে, হিজাব সহ লম্বা লম্বা হিজাব থাকবে। যার যে কালারটা, ডিজাইনটা, মডেলটা, যে লেসটা পছন্দ হবে সেই ডিজাইনটা নিতে পারবেন, নেওয়া যাবে। সবগুলো ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল নিয়ে আসলাম, সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা লেস একদম আনকমন আপডেট ডিজাইনের লেস, একদম পিওর কাজ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল বুকা। আর দুবাই লেস, সেলাই করা লেস, ওটার কোনো সম্ভাবনা নেই। হাতের স্লিভের মধ্যে লেস থাকবে এবং ফ্রন্ট পাশ একদম নিচ পর্যন্ত লেস থাকবে। লেসের কাজগুলো দেখেন, খুবই সুন্দর করে লেসের কাজ থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পাশ, প্রচুর পরিমাণ গের আছে, গের নিয়ে কোনো সমস্যা নাই। আপনি এটা ওপেন ওপেন বাটন সিস্টেম আছে, বাটন খুলে পড়তে পারবেন, আর বাটন খুলেও পড়তে পারবেন। আর ইনার সহ চাইলে ইনার নেওয়া যাবে, ব্ল্যাক এবং হোয়াইট কালারে ইনার আছে, ইনার সহ দেওয়া যাবে, কুটি স্টাইলে পড়তে পারবেন। আর হিজাব সহ চাইলে হিজাব সহ নিতে পারবেন, সিঙ্গেল পার্ট নেওয়া যাবে, ডবল পার্ট নেওয়া যাবে, হিজাব নেওয়া যাবে, হিজাব ছাড়াও নেওয়া যাবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই চমৎকার, একদম অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি, দুবাই লেস দেওয়া, খুবই সুন্দর সুন্দর কালেকশন। একদম হাতের স্লিপটা দেখেন, খুবই সুন্দর ফিনিশিং, কাজের ফিনিশিং, কাপড়ের ফিনিশিং এবং সেলাইয়ের ফিনিশিং, স্টোনের সেলাইয়ের ফিনিশিং খুবই উন্নত মানের। আর প্রচুর পরিমাণ গের আছে, অনেক বিশাল গের, বিশাল গের থাকবে। অরিজিনাল দুবাই দিয়ে সরাসরি ইম্পোর্ট করা। প্রত্যেকটা বুরকাতে এই ধরনের একটা লম্বা লম্বা হিজাব থাকবে, হিজাবের এক পাশে স্টোনের কাজ থাকবে। দুবাই চেরি কাপড়ের হিজাব, হিজাব সহ নিতে পারবেন, হিজাব ছাড়াও নিতে পারবেন, কুটি স্টাইলে নেওয়া যাবে, ইনার সহ চাইলে নিতে পারবেন, ফুল সেট হিসাবে নেওয়া যাবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। খুবই রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট অফার আছে। অফারের মাধ্যমে যার যে কালেকশনটা পছন্দ হবে সেই ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
আরেকটা মডেল দেখাবো, খুবই স্পেশাল কাজ, জাফরান ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি, ব্ল্যাকের মধ্যে জাফরান ফেব্রিক্স, খুবই উন্নত মানের ব্র্যান্ডের কাজ, দুবাই লেস দেওয়া, খুবই সুন্দর করে জাফরান ফেব্রিক্সের উপরে তৈরি করা। ফ্রন্ট পাশ একদম লেসের কাজ থাকবে, একদম পিওর কাজ, কাপড়ের কোয়ালিটি খুবই সফট এবং আরামদায়ক। আর প্রত্যেকটা বুরকাতে হিজাব থাকবে, লম্বা লম্বা হিজাব থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পাশ, ব্যাক পাশে কাজ থাকবে না, ফ্রন্ট পাশে কাজ আছে। এটা ব্ল্যাকের মধ্যে আর একটা গোল্ডেন কালার আছে, জাফরান ফেব্রিক্সের উপরে সেম সেম ডিজাইনের একটা গোল্ডেন কালার আছে, গোল্ডেন সেম জাফরান ফেব্রিক্সের উপরে এটা হচ্ছে গোল্ডেন কালার, খুবই সুন্দর স্পেশাল ডিজাইন, একদম উন্নত মানের ব্র্যান্ডের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। দেখেন খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটি খুবই সফট এবং আরামদায়ক। আর দুবাই লেস থাকবে, সুন্দর সুন্দর দুবাই লেস থাকবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন, যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে দুবাই আবায়া কালেকশনের ফেসবুক পেজে। যার যে কালেকশনটা যে ডিজাইনটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ডিজাইনগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, একদম আনকমন আনকমন ডিজাইন। যার যে মডেলটা পছন্দ হবে সেই ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল বুরকা, দুবাই চেরি কাপড়ের উপরে নতুন নতুন আপডেট মডেলের বুরকাগুলো চলে আসছে। যার যে কালেকশনটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। খুবই সুন্দর একদম ইউনিক ডিজাইন, নতুন আপডেট ডিজাইনের মডেল নিয়ে আসলাম আপনাদের জন্য। যার যে কালারটা, ডিজাইনটা, মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। অন্য কোনো ভিডিওতে নতুন কালেকশন আসলে আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুবাই আবায়া কালেকশনের পাশে থাকবেন।